নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, লোকসভায় আজ এমন বিস্ফোরণ হল যার প্রভাব শুধু সংসদের ভেতরেই নয়, পুরো দেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে প্রতিধ্বনিত হবে। হিন্দুত্ব, অযোধ্যা, ভয় রাজনীতি, Agniveer, স্পিকারকে কেন্দ্র করে মাইক বিতর্ক, সব মিলিয়ে আজকের ঘটনা ছিল টান টান উত্তেজনায় ভরা। Rahul Gandhi-র বক্তব্যের প্রতিটি লাইন এবং সরকার পক্ষের প্রতিটি প্রতিবাদ আজ দেশের সামনে এক নতুন রাজনৈতিক বাস্তবতা তুলে ধরেছে। চলুন পুরো বিষয়টি সাংবাদিকতার যুক্তি তথ্য বিশ্লেষণের ভিত্তিতে বুঝে নিই। পুরো সংঘর্ষ শুরু হয় একটি বাক্য দিয়ে। Rahul Gandhi বলেন, যারা নিজেদের হিন্দি বলেন তারা সহিংসতা করেন। এই একটি লাইনই লোকসভায় তীব্র প্রতিবাদের আগুন জ্বালিয়ে দেয়। সরকারি মন্ত্রীরা তীব্র আপত্তি জানান। তাদের অভিযোগ, Rahul গোটা হিন্দু সমাজকে সহিংস হিসাবে চিহ্নিত করছেন। একজন মন্ত্রী স্পষ্টভাবে বলেন, কোটি কোটি মানুষ নিজেদের গর্ব করে হিন্দু বলেন, তারা কি সবাই সহিংস? সঙ্গে সঙ্গে দাবি ওঠে, Rahul Gandhi-কে এই বক্তব্যের জন্য সংসদ ও দেশের কাছে ক্ষমা চাইতে হবে। এখান থেকেই রাজনীতির মেরুকরণ স্পষ্ট হয়ে যায়। BJP চায় এই মন্তব্যকে হিন্দু অপমান ন্যারেটিভে পরিণত করতে। কিন্তু Rahul Gandhi পাল্টা আক্রমণে যান। তিনি অভিযোগ তোলেন, আমি অযোধ্যা শব্দ উচ্চারণ করতেই মাইক বন্ধ হয়ে গেল। Rahul-এর এই অভিযোগ মুহূর্তেই তুমুল আলোড়ন সৃষ্টি করে। স্পিকার বলেন, এটি সত্য নয়, মাইক কোনো ব্যক্তিকে চুপ করানোর জন্য বন্ধ করা হয় না। সংসদের নিয়ম অনুযায়ী যার নাম ডাকা হয় তার মাইকই চালু থাকে। Rahul বলেন, আমার বক্তৃতার মধ্যে মাইক বন্ধ হয়ে যায়, আমি কি করব? স্পিকারকে পর্যন্ত বলতে শোনা যায়, আপনি বিরোধী দলের নেতা, আপনার কাছ থেকে নিয়ম জানা এবং মানার আশা করি। লোকসভায় এই মাইক বিতর্ক এখন শুধু প্রযুক্তিগত প্রশ্ন নয়, এটি রাজনৈতিক ইস্যু। কারণ Rahul-এর অভিযোগ শাসক দলের বিরুদ্ধে সেন্সরশিপ বা কণ্ঠরোধের অভিযোগকে আরও জোরালো করে তুলছে। এরপর Rahul Gandhi Ayodhya প্রসঙ্গে বিস্ফোরক দাবি করেন। তিনি বলেন, অযোধ্যার সাধারণ মানুষ তাকে জানিয়েছেন এয়ারপোর্ট নির্মাণের জন্য তাদের জমি নেওয়া হয়েছে, কিন্তু আজও ক্ষতিপূরণ পাননি। ছোট ব্যবসায়ীদের দোকান বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, রাম মন্দির উদ্বোধনে আম্বানি ও আদানি ছিলেন, কিন্তু অযোধ্যার গরিব মানুষদের ঢুকতেই দেওয়া হয়নি। আরও বড় দাবি, নরেন্দ্র মোদী নাকি দুবার অযোধ্যা থেকে ভোটে বাড়ানোর কথা ভাবলেও সার্ভে রিপোর্ট বলেছিল অযোধ্যা তাকে হারিয়ে দেবে, তাই তিনি সরে গিয়ে বারাণসী থেকে লড়েন। এই দাবি BJP-র জন্য অত্যন্ত অস্বস্তিকর রাজনৈতিক বার্তা বহন করে, কারণ অযোধ্যা দীর্ঘদিন ধরে BJP-র কেন্দ্রীয় রাজনৈতিক প্রতীক।
এরপর রাহুল দাবি করেন, BJP নিজেদের নেতাদেরই ভয় দেখায়। তিনি বলেন, রাজনাথ সিং তাকে হাসি মুখে নমস্কার করলেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি কখনও তা করেন না। তিনি বলেন, গড়করির মতো নেতারাও ভয়ে আছেন। রাহুলের বক্তব্য, যে সরকার নিজের দলের মন্ত্রীদের ভয় দেখায়, তারা দেশের মানুষকে ভয় দেখানো তো করবেই। তার মূল কথাটি ছিল, ভারতীয় রাজনীতি আজ এক ভয় অনিশ্চয়তা নির্মিত পরিবেশে দাঁড়িয়ে আছে এবং এর জন্য দায়ী বর্তমান সরকার। এরপর রাহুল তার ভারত জোড়ো যাত্রার একটি অভিজ্ঞতা শোনান। এক মহিলা তার হাত ধরে কেঁদে বলেন, স্বামী আমাকে মারে, কারণ আমি সকালে খাবার দিতে পারিনি, গ্যাস কিনতে পারিনি, বাজারের দাম এত বেশি যে খাবার জোগাড় করা যাচ্ছে না। রাহুল বলেন, এটি শুধু এক মহিলার গল্প নয়, এই গল্প হাজার হাজার ভারতীয় নারীর গল্প। মূল্যবৃদ্ধি দেশে ভয় সৃষ্টি করছে, পরিবারে অশান্তি বাড়াচ্ছে, সরকার মানুষের জীবনযাপনকে কঠিন করে তুলছে। রাহুলের এই অংশটি BJP-র ধর্মীয় ন্যারেটিভকে মূল্যবৃদ্ধির বাস্তব সমস্যার সামনে দাঁড় করায়। এরপর আসে আজকের বিতর্কের সবচেয়ে অগ্নিগর্ভ অংশ, অগ্নিবীর প্রসঙ্গ। রাহুল বলেন, এক অগ্নিবীর মারা গেছেন, কিন্তু সরকার তাকে শহীদ মানে না, পরিবার পায় না পেনশন, পায় না সরকারি স্বীকৃতি। তিনি বলেন, 6 মাসের ট্রেনিং দিয়ে ভারত সরকার অগ্নিবীরদের সীমান্তে পাঠায়, যেখানে চীনের সেনারা 5 বছরের প্রশিক্ষণ পেয়ে আসে। রাহুলের অভিযোগ, অগ্নিবীরদের ইউজ অ্যান্ড থ্রো শ্রমিকের মতো ব্যবহার করা হচ্ছে। অগ্নিবীর প্রকল্প দেশের প্রতিরক্ষার ভবিষ্যতের সঙ্গে জড়িত, তাই এই অংশ অত্যন্ত রাজনৈতিকভাবে বিস্ফোরক। এই মুহূর্তে দাঁড়িয়ে রক্ষামন্ত্রী রাজনাথ সিং জানান, যদি দায়িত্ব পালনের সময় কোনো অগ্নিবীর মারা যান, পরিবারকে 1 কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়। কংগ্রেস সঙ্গে সঙ্গে প্রশ্ন তোলে, দুটি বক্তব্যই তো বিপরীত, সত্য সংসদের সামনে তুলে ধরা হোক, না হলে সরকারকে ক্ষমা চাইতে হবে। রাহুল বলেন, সত্য অগ্নিবীররাই জানে কে শহীদ, কে শ্রমিক, ওরা নিজেরাই জানে। বিতর্কের এই অংশ দেখিয়ে দেয়, অগ্নিবীর ইস্যু ইনেবান বড় প্রভাব ফেলতে পারে। স্পিকার আবার বলেন, বিতর্ক যেন রাষ্ট্রপতির ভাষণের সীমা অতিক্রম না করে। রাহুল পাল্টা বলেন, BJP প্রথম অযোধ্যা প্রসঙ্গ তুলেছিল, তাই তিনি প্রকৃত পরিস্থিতি ব্যাখ্যা করছেন। আজকের লোকসভা বিতর্ক একটাই বিষয় স্পষ্ট করেছে, দেশ এখন দুই দিকের বিতৃতে ছিন্ন ভিন্ন। একদিকে BJP-র প্রচার, হিন্দুত্ব, অপমান, ধর্মীয় আবেগ, অন্যদিকে রাহুলের প্রচার, ভয় রাজনীতি, মূল্যবৃদ্ধি, অযোধ্যার বঞ্চনা, অগ্নিবীরের ভবিষ্যৎ। দেশের রাজনীতি এখন একটি পুরনো প্রশ্নের সামনে দাঁড়িয়ে, ধর্ম আগে না নাগরিকের অধিকার আগে? আজকের ঘটনার রাজনৈতিক গুরুত্ব বিশাল। অযোধ্যা এখন কেবল মন্দির রাজনীতি নয়, এটি জমি হারানো মানুষের রাগ, ক্ষতিপূরণহীন নাগরিকদের বঞ্চনা, বহিরাগত কর্পোরেট প্রভাব নিয়ে স্থানীয় মানুষের ক্ষোভ। অগ্নিবীর প্রকল্প এখন শুধু প্রতিরক্ষা নীতি নয়, এটি যুবকদের ভবিষ্যতের প্রশ্ন। আজ লোকসভায় বিবাদ ছিল উত্তেজনা, অভিযোগ, প্রত্যাভিযোগের, কিন্তু এর গভীরে লুকিয়েছিল ভারতের ভবিষ্যৎ রাজনীতির রূপরেখা। সত্যিই কি ধর্মীয় ন্যারেটিভ 2026 ও 2029 নির্বাচনের আগে আবার দেশকে প্রভাবিত করবে, নাকি Rahul Gandhi-র তোলা অর্থনৈতিক, সামাজিক সমস্যার প্রশ্নগুলো কেন্দ্রীয় ইস্যু হয়ে উঠবে?
শেষ পর্যন্ত প্রশ্ন থেকে যায়, আজকের বিতর্ক কি জনগণের সমস্যার সমাধান করবে, নাকি আবারও রাজনৈতিক বিভাজনকে গভীর করবে? বন্ধুরা, ভারতের গণতন্ত্র কি আজ সত্যি প্রশ্নের মুখে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।